নমস্কার প্রিয় ভিউয়ার্স, Amudarya News-এ আপনাদের সকলকে স্বাগত। আমি ঋতু, আমার সঙ্গে রয়েছে আয়েশা সোরেন। আজ আমরা কিছুক্ষণ আগে পর্যন্ত একটি বিষয় সম্পর্কে আলোচনা করছিলাম, মানে এই বর্তমানে বিভিন্ন জায়গায় যে ধরনের ঘটনাগুলো চোখে পড়ছে। আরজিকরের কাণ্ড নিয়েই দেখা যাক। আরজিকরের যে ঘটনাটি ঘটেছে সে ঘটনায় ইতিমধ্যেই কিন্তু বিভিন্ন জায়গায় রাত দখল অভিযান শুরু হয়েছে। মহিলারা পথে নেমে মিছিল করছে। এখনো পর্যন্ত একজন ধরা পড়েছে, তবে কবে বিচার হবে সেটা কিন্তু এখনো জানা নেই। এই যে সঠিক বিচার কবে হবে, কবে ধরা পড়বে আসল যিনি দোষী, এই হচ্ছে হবে, চলছে চলবে, এই যে ব্যাপারগুলো, এই ব্যাপারগুলো হয় বলেই ভয়ের কারণ। এই জন্যই ভয়টা পেয়ে থাকি আমরা সাধারণত। কিসের ভয় সেসব নিয়ে এতক্ষণ ধরে আমরা যে সমস্ত আলোচনা করেছি সেগুলো আমাদের যেগুলো নিজেদের পার্সোনাল ওপিনিয়ন বলতেই পারি, সেগুলো না হয় আমরা আপনাদের সামনে শেয়ার করব। সবার প্রথমে আয়েশা, তুমি শুরু করো।
আহ, জয় জোহার। আমার এক বন্ধু রয়েছে, তার বাড়ি বানারহাটে। আহ, সেই বন্ধুটি আমার শিলিগুড়িতে কাজ করত। আর তার অফিস তাকে ছুটি দিত এই আহ, ছটা, কোনোদিন সাতটাও ছুটি দিত। সে এখান থেকে বাসে করে আহ, বানারহাট যেত। তো ওখানে বাসে যখন ও উঠতো, সে আমাকে বল বলেছে এই কথাটা যে আমি যখন বাসে উঠি তো বাস কন্ডাক্টর, কিছু যাত্রী অংশ ওকে এমনভাবে তাকিয়ে দেখতো, সে ভয় পেয়ে যেত। আর ট্রেনের কথাও সে আমাকে বলেছিল যে রাত্রিবেলা যখন কোনো মেয়ে এ, একা আহ, যাত্রা করছে ট্রেনে করে, সেখানকার আহ, সে ট্রেনের যে ও পুরুষ যারা যাত্রী রয়েছে তারা আহ, সকলদের নজর নজর তাদের আহ, যেমন ওই মেয়েটার প্রতি রয়েছে, কেমন একটা আলাদাই টাইপের নজর, তো তাকে খুব ভয় লাগতো।
হুম হুম
তো এমন করে ও প্রায় ছ মাস কাজ করেছে সেখানে। সে- তারপর সে কাজটা শেষমেশে ছেড়েই দিয়েছে।
হুম হুম এই আচ্ছা, এই একই ধরনের ঘটনা আমার একজন পরিচিত মেয়ের সাথেও ঘটেছে।
তো এরকমই। আচ্ছা।
মানে এখন যদি খোঁজ করা যায় এই ধরনের বিভিন্ন ঘটনা কিন্তু প্রায় দশজন মহিলার মধ্যে কিন্তু বেশ কিছু সংখ্যক মহিলার মধ্যেই কিন্তু হয়েই যায়, দেখাই যায়। তো আমার পরিচিত যে মেয়েটির সঙ্গে এই ধরনের ঘটনাটি ঘটেছে, সে এক জায়গায় চাকরি করত। চাকরির পর অনেক সময় দেখা যেত যে সে রাত করে বাড়ি ফিরছে।
তো রাত করে বাড়ি ফেরার সময় যখন প্রায় অনেকটা রাস্তায় সে হেঁটেই বাড়ি ফিরতো, তো বাড়ি ফিরতে ফিরতে এমন অনেক দিনই হটে মানে হয়ে গিয়েছে যে তার মনে হয়েছে যে তার পিছু নিয়েছে কয়েকজন ছেলে।
হুম।
মানে প্রথমে সে বুঝতে পারেনি, মানে ব্যাপারটাকে খেয়াল করেনি।
হুম।
তারপরে কিছুদিন পর সে যখন আন্দাজ করতে পারলো যে হ্যাঁ, কয়েকজন ছেলে তার পিছু নেয়, যখন সে বাড়ি ফেরে সেই সময় তার পিছু নেয় এবং সেই সময় একদিন এরকম চলতে চলতে মানে কিছুদিন পর ওই মেয়েটির পথ আটকে দেয় সেই ছেলেগুলো।
হুম।
এবং হঠাৎ করে এইভাবে যদি কারোর সঙ্গে সেই ঘটনাটি ঘটে যে হঠাৎ করে কয়েকজন ছেলে রাতের বেলা একটা মেয়ে একা একা যাচ্ছে, সেই পথ যদি কয়েকজন ছেলে আটকে দেয় তো অবশ্যই সে ঘাবড়ে যাবে। সে তখন সেও ঘাবড়ে গিয়েছিল। তবে ভাগ্যিস সেই সময় তার পরিবারের লোকজন একজন পরিবারের একজন সেখানে এসে পৌঁছেছিল এবং তাকে সেই জায়গাটি থেকে এবং সেই মেয়েটি বেঁচে ফিরেছিল। তবে এখানে প্রশ্ন হচ্ছে এটাই যে পরিবারের লোকজন হয়তো সবসময় এইভাবে বাঁচাতে আসতে পারবে না বা অন্য কেউ কোনো সময় হয়তো থাকবে না মেয়েটির পাশে। তবে প্রশ্ন হচ্ছে যে মেয়েদেরকে কি রাতে করে চলার ক্ষেত্রে কিংবা রাস্তাঘাটে চলার ব্যাপারে কি সবসময় পুরুষ সঙ্গীদেরই সাহায্য নিতে হবে? তাহলে আমাদের কিসের স্বাধীনতা?
আমি একটা কথা বলি, যেটা আমার সঙ্গে প্রায় ঘটে থাকে এরকম। আমি যখন অফিস থেকে বাড়ি ফিরি, একটু রাত্রেবেলা একটু যখন আ দেরি হয়, তখন আমি কোনোদিন ক্যাব বুক করি বা বাইক বুক করি। বাইক বুক করার পর আ আমি যখন আম যাই বাড়ি, যেখানে বাড়ি পৌঁছানোর পর সেখানে আ কিছু লোকজন বসে থাকে এবং তারা ভাবে মনে হয় যে এই মেয়েটি রোজ রোজ নতুন নতুন ছেলের সঙ্গে দেখা গেছে, নিশ্চয়ই কোনো ব্যাপার আছে, রাত্রেবেলা ফিরছে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটা তো ছাড়াও আরও যে আমি যখন হেঁটে হেঁটে এবার রাত্রেবেলা অফিস থেকে আমি বাড়ি ফিরি, পাড়ার কিছু কাকিমা, কাকু, ওরা রয়েছে, ওরাও এমনভাবে তাকিয়ে থাকে যে আমি মনে হয় কোনো ভুল কাজ করে এসেছি, কোনো অপরাধ করে দিয়েছি, রাত্রেবেলা বাড়ি ফিরছি।
হুম।
তো আমার মনে হয় যে কিছুটা দায়িত্ব সমাজেরও নেওয়া দরকার। সমাজে এটা ভাবা দরকার তাদের যে মেয়ের অসুবিধে সুবিধে, ও যে রাত্রেবেলা করে বাড়ি ফিরছে তার এটা মানে না যে ও রাত্রেবেলা ফিরছে তার মানে মেয়েটা নিশ্চয়ই খারাপ, ও রাত্রেবেলা ফিরছে মেয়েটা বাড়ি তার মানে নিশ্চয়ই মেয়েটা কোনো খারাপ কাজ করে এসেছে, না। এটা কিন্তু সমাজকে ভাবতে হবে, বুঝতে হবে। মেয়ে রাত্রেবেলা রাত্রে ফিরছে তার মানে এটা না সবসময় ভুল হবে, সেটা একদমই না। সেটা সমাজকে কিছু দায়িত্ব নিতে হবে, পালন করতে হবে।
তবে জানি না এই সমস্ত যে ভয়, এই যে এই ধরনের যে পরিবেশ, এই সমস্ত থেকে আমরা কবে মুক্তি পাব। তবে এই যে এখন জোট বাঁধা শুরু হয়েছে, বিভিন্ন ধরনের অভিযান চলছে, এগুলো আমাদের অনবরত চালিয়ে যেতেই হবে। তারাও কিছুটা হলেও ভয় পাবে, তাই না?
একদম ঠিক।
রাস্তা দিয়ে যখন কেউ যাবে বা যাচ্ছে, আমরা চিনি না তাকে, কিন্তু দেখা যাচ্ছে কোনো ছেলে অচেনা সেই মেয়েটিকে হেনস্থা করছে, হেনস্থা করছে, তো সেখানে আমরা যখন দেখি তো আমরা এড়িয়ে যাব না, তা সেখানে আমরা রুখে দাঁড়াবো।
হুম, একদম। আজ এই পর্যন্তই। আমরা পরবর্তীতে এই ধরনের ঘটনা, আমাদের যে অভিজ্ঞতা, সেগুলো নিয়ে আবারও ফিরে আসার চেষ্টা করব। এবং আপনাদেরও সাথে যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে থাকে তাহলে অবশ্যই আমাদের নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা তা ভেরিফাই করে অবশ্যই দর্শকদের সাথে শেয়ার করার চেষ্টা করব। ধন্যবাদ।